উপস্থিতি আসতে পারে অত্যন্ত কৃতজ্ঞ আগামী দিনে বাংলাদেশের মানুষ কি চায় আগামী প্রজন্ম কি চায় সে সমস্ত বিষয়ে মানে কি ধরনের উপস্থাপন করে এই সমস্ত

এক মাসের অধিক সময় একটা ইনস্টিটিউট অফ সায়েন্সের আইসিউ কে উনি চিকিৎসাধীন আছেন অর্থাৎ লাইফ সাপোর্ট ই আছে আপনারা ওনার সুস্থতার জন্য দয়া করবেন উনি আমাদের আন্দোলন সংগ্রামের এবং সবচেয়ে বড় জিনিস শহীদ রাষ্ট্রপতি যাওয়া অপরের সাথে ভর্তিযুদ্ধকরা জেট ফোর্সের অন্যতম সদস্য ওনার সুস্থতার জন্য আপনারা সময় গোয়া করবেন এখন যে কথাটি আমি বলে শেষ করব আপনি দেখেন একাত্তর সনে তাদের স্বাধীনতা ঘোষণা করার কথা তারা কেউ আত্মসমর্পণ করলো কেউ পালিয়ে গেল কেউ পার্শ্ববর্তী দেশে আশ্রয় দিল তাদের তাদের দায়িত্ব পালন করল জাতি দ্বিধাগ্রস্ত জাতি সত্যিকার অর্থে দিশাহীন এবং সত্যিকার অর্থে নেতৃত্বহীন

কোনো প্রতিবাদ করেন নাই উনি ওনার ডিসিপ্লিন ফোর্সের যে আলোচনা বা ব্যবহার প্রফেশনালিজম ধরে রেখেছেন ঠিক কি ঘটলো তেসরা নভেম্বর উনিশশো পঁচাত্তর খালেদ মুশারফ যখন আপনার কু করলেন এবং কেউ রহমান স্যারকে যখন বন্দি অবস্থা আমার বাসায় গৃহবন্দি রাখলেন তখন এই সিপাহী এবং জনতা কেন উপলব্ধি করল কে এই দেশে ওই মানুষটিকে দরকার যে মানুষটি একাত্তর সনে জাতির প্রয়োজনে দেশ মাতৃকার টানে দেশ প্রেমের টানে সমস্ত ভয় দিদি সমস্ত আবেগ অনুরাগের ভিত্তি উঠে উঠে এবং নিজের দুটি নাবালক ছেলে এবং নিজের স্ত্রীর কথা ভুলে যে শুধুমাত্র দেশের টানে যে মানুষ ঘোষণা করতে পারে স্বাধীনতা কারণ জানে হেরে গেলেই ফাঁসি সেই মানুষ তুই হচ্ছে সত্যিকের আসল মানুষ যার জন্য কিন্তু ওই সময় আওয়ামী লীগ পেশাজীবী আমরা কেউ ছিলাম না তখন কিন্তু আওয়ামী লীগ আর তার দোষরা ছিল বিএনপি বা অঙ্গ সহযোগী কোন ছিল না আমরাও ছিলাম আগে দেশের মানুষ কিন্তু ওই সময়ে বিশ্বাস স্থাপন করেছিল আস্থা স্থাপন করেছিল একটি মাত্র মানুষের উপর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যার জন্য ওনাকে বন্দি দশা থেকে মুক্ত করে এনে ওনাকে কিন্তু দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছিল উনি নিজে দায়িত্ব দেয় নাই উনি স্বয়ং করা হয় নাই ওনাকে দেশের সিপাই জনতা আমার মিত্র সবাই তাকে দায়িত্বে বসিয়েছিল এবং উনি পরবর্তীতে এই তলাহীন ছুড়িকে কিভাবে কলা লাগানো যাবে একটি দিকার্ত জাতিকে কিভাবে সাম্রীদিকে নেতৃত্ব দিয়ে নেওয়া দেওয়া যাবে সাড়ে চার বছরে ওনার শাসন বাংলাদেশ একটি স্বয়ং রাষ্ট্রে জাতীয় ঐক্যের কারণে আজকেও পাঁচই আগস্ট পরবর্তীতে বাংলাদেশের যে অবস্থা এই অবস্থায় বাংলাদেশের জাতীয়তাবাদী দল অঙ্গ সহযোগী সংগঠন আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দল উনি দেখেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দু হাজার সতেরোতে ভীষণ টু জিরো থ্রি জিরো উপস্থাপন করলেন অর্থাৎ বিএনপি আগামী দিনে কি করতে চায় সেটি বললেন বাইশ ডিসেম্বর মাসে এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান উপস্থাপন করলেন সাতাশ রাষ্ট্র সংস্কারের কর্মসূচি এবং জুলাই মাস দু সকল বিরোধী দল

এই দেশে এটা প্রতিষ্ঠিত করেছে নিত্য নিরবচ্ছিন্ন সরকার যতদিন জাতীয় নির্বাচন হবে তার প্রভিশন কনস্টিটিউশনে সন্নিবেশিত করেছে দেশের প্রিয় নাগরিকের অর্থাৎ এই দেশের ভালো কিছু এই দেশের উন্নয়ন অগ্রগতি প্রত্যেক নাগরিক শহীদ জি আর খানদিয়া এবং বাবা নিজ জাতীয়তাবাদী দল তারই ধারবাই আজকে আমাদের নেতা এক একটা কার্যক্রম উপস্থাপন করেছেন আজকে অনেকই সমস্যা